নারীরা হচ্ছে পুরুষের পার্টনার সহকর্মী সহযোগী এই বিশ্ব সভ্যতা নির্মাণে শুধু পুরুষদেরই অবদান নাই নারীদের অবদান আছে না নাই এজন্য কাজী নজরুল ইসলাম অসাধারণ লিখেছে এ বিশ্বে যা কিছু মহান চিরকল্যাঙ্কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর তার মানে নর নারী স্বামী স্ত্রী দুইজনেরই অবদান এই মানব সভ্যতায় আছে না নাই এই সম্পর্কটা আল্লাহ লেবাসের সাথে তুলনা করুন ম্যাটাফরিক্যালি রূপকভাবে আল্লাহ পোশাকের সাথে তুলনা করলেন পোশাক যেমনি গায়ের সাথে লেগে থাকে পোশাক যেমনি চামড়ার সাথে মিশে থাকে স্বামী স্ত্রীর সম্পর্কটাও এরকম একাকার মিলেমিশে ভালোবেসে একাকার স্বামী স্ত্রীর রেলেশনশিপ সম্পর্কটা অনেকটা হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক কিনা তাহলে সম্পর্কটা কেমন যেন হাত আর চোখের মতো হাত কেটে গেলে পানি পরে কোন দিক দিয়ে চোখ দিয়ে পানি ঝরে চোখ দিয়ে সুখী দাম্পত্য জীবন স্বামী স্ত্রী এই জান্নাতির সম্পর্কটাকে কিভাবে উপভোগ করবে কিভাবে একে অপরের সাথে ডিলিংস করবে আচরণ করবে এ ব্যাপারে কোরআন এবং সুন্নায় আমাদের জন্য গাইডলাইন দেয়া আসরা নাই আমরা গাইডলাইন নেব কোরআন থেকে থেকে কোরআন থেকে আর সুন্না থেকে কারণ এই কোরআন আর সুন্না আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় কিভাবে এই পৃথিবীতে চললে পৃথিবীতেও সুখ আবার আখেরাতেও সুখ এর সব দিক নির্দেশনা কোরআনে আসরা নাই তাহলে এই যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন এক্ষেত্রে প্রত্যেককে আল্লাহ তালা কিছু দায়িত্ব দিয়েছে আজকে দায়িত্বগুলোর ব্যাপারে আমরা শুনবো স স্থানে থেকে প্রত্যেকেই স্বামী যদি স্বামীর দায়িত্ব পালন করে স্ত্রী যদি স্ত্রীর দায়িত্বটুকু পালন করে তাহলে দাম্পত্য জীবনটাকে জান্নাতি দাম্পত্য সুখ দিয়ে ভরে দেবে কে আল্লাহ আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবন সুখী হোক সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না অনেকে বলে হুজুর সুখ নাই সুখ নাই ঘরের ভেতরে গেলেই যে হান্না কথা শোনে না আমার আবার স্ত্রীরা বলে হুজুর দোয়া করবেন পর করে খালি এসএমএস পাঠায় আমারে ভাল লাগে না এখন এখন অন্য দিকে ঘুরে এরকম আশ্রা নাই দুই দিক থেকে অভিযোগ বন্ধের জন্য কোনো প্যান্ডেল ট্যান্ডেল আছে নাকি আসবে হ্যাঁ দিনের বেলা সমাবেশ ছিল তো এটা হয়ে গেছে মাইকের সাউন্ড নিশ্চয়ই এই এদিকে উঠছে কে টান দেন এদেরকে ধরে টানেন টানেন টাইনা বসান বসান টান দেন টান ধরে। হুজুরে ধরেন হুজুরে ধরেন ধরতে পারেন নাই হুজুর রেছেন এইভাবে চলবে একেবারে শেষ পর্যন্ত উঠলে খবর আছে শুরুতে সুযোগ দিয়েছি সুযোগ নেন নাই তো আমরা প্রথমে স্বামীর দায়িত্ব শুনবো দাম্পত্য জীবনে স্বামীকে আল্লাহ চালা কি দায়িত্ব দিয়েছে তারপর স্ত্রীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এবং দুইজনের আবার কালেকটিভ সম্মিলিত কিছু দায়িত্ব আছে এগুলো আমরা শুনবো শুনতে রাজি আছেন তো কষ্ট হচ্ছে আপনাদের এই বাম দিকটা আমাকে কষ্ট দিয়েই যাচ্ছে খালি আওয়াজ কথা একটু থামছে আবার শুধু কেন আমার দিকে তাকান আরেকজন থামতে বলছে কি আপনার এই থামো থামো এগুলো বলেন কেন আপনি থামেন তাহলে তো হ্যাঁ আবার আমার সাথে কথা আপনি চলুন প্রথমে আমরা সম্মিলিত দায়িত্বের কথা শুনব সম্মিলিত ভাবে আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকে কিছু দায়িত্ব দিয়েছে যে দায়িত্বটা দুইজনের উপরে বর্তায় এরপরে শুনবো স্বামীকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে এটা শুনবো স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আল্লাহর কাছে এই গুলো যদি স্বামী স্ত্রী সম্মিলিত ভাবে পালন করে এক একটা ঘরকে আল্লাহ জান্নাতি পরিবার বানিয়ে দিবে সুখী সমৃদ্ধ জান্নাতি দম্পতি বানাই দিবে এরকম দাম্পত্য জীবন সুখময় দাম্পত্য জীবন আমাদের হোক আমরা চাই কি চাই না চাই তাহলে আমরা প্রথমে আলাদা আলাদা দায়িত্ব শোনার আগে সম্মিলিত বা কালেকটিভ রেসপন্সিবিলিটি কি আছে এই সম্মিলিত দায়িত্বগুলো শুনবো স্বামী স্ত্রীর দুইজনের কাঁধেই বর্তায় এরকম প্রথম দায়িত্ব হচ্ছে স্যাক্রিফাইস দাম্পত্য জীবনের আসল খেলাটা হচ্ছে স্যাক্রিফাইসের খেলা কিসের খেলা স্যাক্রিফাইস এটা লাগবে আমার বোনেরা অথবা যুবতী বোনেরা অথবা রিসেন্টলি বিয়ে হয়েছে এরকম বোনেরা আজকে তো এক ভাই এসে দোয়া চাইলে হুজুর তিন দিন আগে বিয়ে হয়েছে আমার একটু দোয়া করে দেয় তারপর যুবক ছেলেরা তোমরা যারা বিয়ে করো করবা খেয়াল করে শোনো এগুলো কাজে লাগবে স্যাক্রিফাইসটা খুব জরুরি স্যাক্রিফাইস ইজ দ্য কি অফ আ সাকসেসফুল হ্যাপি কাপল লাইফ একটা সুখী দাম্পত্য জীবনের আসল চাবি হচ্ছে স্যাক্রিফাইস আওয়াজ করে বলতে হবে চাবিটার নাম কি মাইস করতে হবে একটু মানিয়ে নেয়া একে অপরকে বোঝা একটু ভালোবাসা একটু মানিয়ে চলা এটার নাম হচ্ছে স্যাক্রিফাইস একে অপরকে বোঝার চেষ্টা করা একটু মানিয়ে চলার চেষ্টা করা একটু ভালো লাগা একটু ভালোবাসা সুখ দুঃখ ভাগাভাগি করে মিলেমিশে একাকার হয়ে যাওয়া এটার নামই দাম্পত্য জীবন ঠিক না এটার নামই দাম্পত্য জীবন মিলেমিশে একাকার হয়ে যেতে হবে সেক্রিফাইসের মানসিকতা অর্জন করতে হবে একে অপরের দোষ ধরলে চলবে না কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস লাইফ আপনি যে আপনার বউয়ের দোষ ধরতেছেন আপনার দোষ নাই কথা বলেন না কেন আপনারও দোষ আছে না নাই তো লিস্ট দুইভাবে করা যায় একটা হচ্ছে দোষের লিস্ট আর একটা হচ্ছে গুণের লিস্ট দোষের লিস্ট বাদ দিয়ে আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা কি কি গুণ দিয়েছে এই গুণগুলোর লিস্ট করুন দোষের লিস্ট নয় দাম্পত্য জীবনটাই এমন কখনো ঝগড়া কখনো হাসাহাসি হাসি কখনো মেঘ কখনো বৃষ্টি আসলে নাই হয় না এরকম আপস অ্যান্ড ডাউন্স মাঝে মাঝে একটু ঝগড়া মাঝে মাঝে আবার ভালোবাসা আবার খুনসুটি এগুলো মিলেমিশে একাকার করে স্যাক্রিফাইস দিয়ে একে অপরকে জয় করে নিতে হয় কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি আপনার বউয়ের দোষ খুঁজলে আপনারও দোষ আছে না নাই কেউ দোষ নয় এজন্য দোষ না খুঁজে আমরা স্যাক্রিফাইস করব দাম্পত্য জীবনের এটাকে সুখী সমৃদ্ধ করার এক নাম্বার চাবি কাঠি হচ্ছে স্যাক্রিফাইস তাহলে সুখী দাম্পত্য জীবনের এক নাম্বার চাবির নাম কি স্যাক্রিফাইস চিল্লায় বলতে হবে সেটা কি তাহলে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই স্যাক্রিফাইস করবে দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার কালেক্টিভ ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে ঝগড়া আপনারা করেন নাকি ভাবির সাথে ভাবির সাথে ঝগড়া করেন কে কে দেখি আপতলেন এদিকে সব আল্লাহরি এরা ঝগড়া করে না আপনি করেন এই সাহসী সন্তান আছে কিছু মার্শাল ঠিক আছে বেশি করেন না আবার ঠিক আছে ঠিক আছে তোমরা করো বলছি আপনারা করেন ওকে না ঝগড়া করা যাবে না একজন ঝগড়া শুরু করলে আরেকজন চুপ থাকতে হবে ঝগড়া করলে দুজন স্বামী রেগে গেলে স্ত্রী চুপ স্ত্রী কখনো রেগে গেলে স্বামী চুপ দুইজনই রেগে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক কিনা এই জন্য ঝগড়া করতে দেয়া যাবে না কারণ এই ঝগড়া সামান্য ঝগড়া থেকে এই ঝগড়া বাড়তে বাড়তে এটা বিচ্ছেদের দিকে গড়ায় ডিভোর্স হয়ে যায় এরকম কত কেস যে আমার কাছে আসে কত কেস যে আমার কাছে আসে যে হুজুর ছোট্ট ঝগড়া থেকে আমাদের মধ্যে ঝগড়া বাড়তে বাড়তে ইগো প্রবলেমের কারণে বিচ্ছেদে গড়ায় আর এই ঝগড়া একটু শুরু হলে শয়তানের কাজ হচ্ছে পালে বাতাস দেয় কি দেয় পালে বাতাস পেলে দাউদা উপরে উঁচু হয়ে ওঠে আগুনের মধ্যে যেমনি কেরোসিন ঢাললে দাউ দাউ করে জলে সামান্য ঝগড়ার ছোতা পেলে ইবলিস শৈতান খালি দাউ দাউ করে ঝগড়া ঝগড়ার আগুনকে জ্বালিয়ে দেয় ঠিক কি না এজন্য ঝগড়া করবেন না মেহরবানি করে ঝগড়া শুরু করবেন না যে কোনো মূল্যে এই ঝগড়াকে থামায় রাখতে হবে তো ফ্যামিলিতে ঝগড়া অনেক সময় হয়ে যায় কিন্তু একজন ঝগড়া করলে আরেকজন চুপ থাকতে হবে ঝগড়া নিয়ে একটা মজার গল্প আছে শুনবেন বিশৃঙ্খলা ভোগ করলে তো গল্প শোনানো যাব না চুপ আমার দিকে যে গল্পটা সেটা হচ্ছে এক শুনে বাড়িতে রাত এগারোটায় বাড়ির কাছাকাছি যেতে না যেতে স্ত্রীর আবার স্বভাব হচ্ছে রাতের খাবারটা স্বামীর সাথে একসাথে খায় আলাদা খায় না বাড়ির সামনে যেই স্বামী ফোন দিছে ওয়াইফকে শুরু করার আগে দরজাটা খোলো চলে আসছি তো ওয়াইফ এসে দরজা খুলে দিয়েছি এবার স্বামী ঘরে ঢুকে বলে শুরু করার আগে রাতের খাবারটা দিয়ে টেবিলে খেয়ে ফেলে স্ত্রী বেচারি ডাইনিং টেবিলে খাবার দিয়েছে হাজব্যান্ড বেচারা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসেছে স্ত্রীও বসেছে তো খুব বড্ড গরম হাজব্যান্ড বলে শুরু করার আগে ফ্যানটা ছাড়া এইবার তো স্ত্রী বেচারি রেগে মেগা আগুন কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে হাজবেন্ড বলে এই তো শুরু হয়ে গেল মানে কি ঝগড়া মানে কি ঝগড়া প্রিয় ভাইয়েরা ঝগড়া করবেন না স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবে স্ত্রী রেগে গেলে চুপ থাকবেন কারণ সেই মুসলিমে এসেছে ইন্ন ইবলিস ইয়াদাউ আরশহু আলাল মা ইবলিস শয়তান তার সিংহাসন গড়েছে সাগরের উপর কোথায় ইবলিসের সিংহাসন কোথায় সাগরের উপর সুম্মা ইয়াবাউস সারায়াহু সে প্রতিদিন সকালবেলা তার সঙ্গোপাঙ্গদের গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি কর ফাসাদ সৃষ্টি কর যখন সঙ্গোপাঙ্গদেরকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারাদিন ধোকা দেওয়ার পরে ওয়াসা দেওয়ার পরে রাত্রিবেলায় বেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলোই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক শয়তান বলে আমি মদের আড্ডাখানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডাখানায় আল্লাহর বান্দাদেরকে নিয়েছি ইবলিস বলে এইটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শয়তান এসে বলে মা তারাক্তু হু হাত্তা ফাররাক্তু বাইনাহু ও বাইনা আমি এক আল্লাহর বান্দার সাথে বান্দির ঝগড়া লাগিয়ে ঝগড়া করাতে করাতে তালাক পর্যন্ত নিয়ে গিয়েছি মা তারাক্তু হু হাত্তা ফাররাক্তু বাইনাহু ও বাইনা মুরাতিহি আমি এক ইমানদার পরিবারকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছি সামান্য ঝগড়ার পরে আমি অস্তার দিতে দিতে ঝগড়া বাড়াতে বাড়াতে তালাক পর্যন্ত নিয়েছি ইবলিশ বলে সবাস তুই তো কাজের মতো কাজ করেছিস আমার কাছে আয় আমার কাঁধে ওঠ ইবলিশ তখন ওই শয়তানকে কাঁধে নিয়ে নাচতে শুরু করে নজ বললে না এজন্য জন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক এটা হলে ইবলিশ খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য শয়তানরে খুশি হতে দেয়া যাবে না ইমানদারদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সব সময় শয়তানের মিশন এটা আর ইমানদারদের পরিবারগুলো টিকে থাক এটা আমার আল্লাহ সব সময় চায় সুবহানাল্লাহ পড়ে এজন্য দৌলতপুরের ভাইরা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু নবী রাসূলদের পরিবারেও ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারেও ঝগড়া ছিল এটা স্বাভাবিক

আব্বারে ডাকে খুশি হয়ে গেছে না আম্মাজানা দিল চলে আসলেন দাঁড়ালেন এবার বিশ্ব ইসলাম বললেন তা চাকলিমিন আচাকাল্লা কি ঘটছে আমাদের মাঝে তুমি বলবা না আমি বলবো আম্মা জানায়েসা বললেন চাচা কল্লামু আনতা ইল্লা হক আপনি বলেন তবে সত্য ছাড়া মিথ্যা বলেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শুনে রেগে গেলেন কি কেমন কথা তোমার নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না নবী কখনো মিথ্যা না কি রেগে মেয়ের গায়ে মেরেছে এক चोर चोरকে আম্মা জানায়েসা উল্টে পড়ে গেলেন سيدنا আবু বকর তালা তাআলা রেগে গর্জন করতে লাগলেন আবার মারার জন্য উদ্যত হলেন আম্মা জান আয়সরাদিল্লাহ তালা বাঁচার জন্য এবার বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন সুমনলা না বিশ্বনবী সায়দান আবু বকরের সামনে দুই হাত মেলে এভাবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব যখন আম্মা জান বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সায়দান আবু বকর গেলেন সায়দান আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহ রসুল সাহেস্তাম আম্মা জান তুললেন বললেন ইয়া আয়েশা

এবার সায়েদন আপু মোক বলেন সুমান্লায়া হাবিবাল্লা আশিকানি ফি সিল্মি কুমা কামাশরা তুমা নি ফি হাবি কুমা নাবি গো আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিট মাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দগণ মুহূর্তগুলোতে শরিক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে সুমান্লাহ পড়েন আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশের এরকম খুনশুটি করেন হাসা হাসিতে মেতে ওঠে তখন একটু আমার রায় খেলেন পড়বেন না দেখেন আল্লাহ রাসুল ইসলাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ উনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন দিন তালাক পর্যন্ত গিয়েছে বলেন না কেন আল্লাহর হাবিব ইসলাম তার কোন স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আম্মা জানা সাথে আগার আগে হতো আল্লাহর হাবিব সাহেব বলতেন আয়সা কখন তুমি রেগে থাকো সেটাও আমি জানি কখন

করে দেয় আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মুনাজাতের সময় বলো ওয়া রাব্বি ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না সুবহানাল্লাহ বলেন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা জানা জানায়েসা বললেন ইয়া রাসূলুল্লাহ মা আহাজুরু ইল্লা ইসমাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরায় রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি বাহ হা জুরুম ইল্লাহ হে আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দিই হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াতো হতো ঠিকই না তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ এই যারা বিয়ে করে না এরা ইনশাল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পরে না ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোন গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আজামুল আমানা এটা সবচেয়ে বড় আমানা। যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুনাহ করে আশারুন নাস বলেছেন বিশ্বনবী এদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ ইয়াউমুল কিয়ামাতে manzilatan আল্লাহর কাছে কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট হয়ে দাঁড়াবে ওই দম্পতি ওই নারী কিংবা ওই পুরুষ তুফদি ইলা জৌজিহি ও ইউফদি ইলা জউজিহা তুম্মা ইয়ুমশি রুসের তারা একান্ত সময়ে ফিজিক্যাল ইন্টিভিসিতে যা করে এটা করে মানুষের কাছে বলে বেড়ায় এরকম আচারা নাই এটা বড় কবিরা গুনাহ অনেক বোনরা একসাথে হলে দাম্পুত্য জীবনের বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে আচারা নাই। অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটাই এমন এগুলো বলা যাবে আর শিবাহ হারাম আরাম জীবনের সব বিষয় স্বামীর সব বিষয়ে স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোন কোনো কিছু কেয়ামত পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারা